একবার গতকালকে যে ঘটনা ঘটেছে, সংবাদপত্রে পড়েছেন, টেলিভিশনে আপনারা দেখেছেন, যারা আমাদের কথা শুনছেন তারা একবার সেই ঘটনাটা নিজের সঙ্গে নিজে কথা বলে আর একবার মনে করার চেষ্টা করুন। পশ্চিমবাংলায় তৃণমূল দু হাজার এগারো সাল থেকে ক্ষমতায়, নিরঙ্কুশ ক্ষমতায়, প্রতিটি নির্বাচনে তারা জয়ী, পঞ্চায়েত, পুরসভা, লোকসভা, বিধানসভা। একবার ভেবে দেখেছেন তবু একটা উপনির্বাচনে জয়লাভ করার জন্যে এই তৃণমূলকে একজন একটা চতুর্থ শ্রেণীর ছাত্রী, তাকে বলি দিতে হলো কেন? এটা কি তৃণমূলের জয়? সত্যি কি এটা তৃণমূলের জয়, নাকি তৃণমূল বারবার প্রমাণ করছে যে তারা পশ্চিমবাংলার অধীশ্বর হওয়া সত্ত্বেও তারা একটি পরাজিত শক্তি? গতকালকে গণনা তখনও শেষ হয়নি, আগেই তৃণমূল ঘোষণা করেছিল যে কালীগঞ্জ উপনির্বাচনে জয়লাভ করলে পরে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের যে সমস্ত জায়গায় সিপিআইএম এর প্রভাব আছে, সিপিআইএম এর সমর্থক ঘনিষ্ঠ দরদীদের সংখ্যা বেশি, তাদের গ্রাম ছাড়া করা হবে, এলাকা ছাড়া করা হবে। সেই প্রতিশ্রুতি তৃণমূল ফলাফল ঘোষণা হওয়ার আগেই শুরু করে। তখনও ভালো করে ফল সরকারিভাবে ঘোষিত হয়নি। একটি বিজয় মিছিল থেকে সিপিআইএম এর নেতা কর্মীদের উদ্দেশ্য করে বোমা ছোড়া হয়। একটি সকেট বোমা বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা একটি চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন সরাসরি তার বুকে গিয়ে লাগে, সেখানেই সে লুটিয়ে পড়ে এবং মুহূর্তের জন্য তার চিকিৎসার সুযোগ পাওয়া যায়নি, সেখানেই তার মৃত্যু হয়। সারা দেশ, সারা রাজ্য স্তম্ভিত যে একটি রাজ্যের সামান্য একটি উপনির্বাচন, সেই উপনির্বাচনকে কেন্দ্র করে এত বড় জঘন্য নক্কারজনক ঘটনা আবার পশ্চিমবাংলার বুকে ঘটল। পশ্চিমবঙ্গবাসীর প্রশ্ন, তবে কি এর শেষ হবে না? পশ্চিমবাংলায় এই মৃত্যু মিছিল কি চলতেই থাকবে? এই বোমা নিক্ষেপের পরে তামান্না খাতুনের মৃত্যুর পরেও কিন্তু ঘটনার শেষ হলো না। গ্রামবাসী বলছেন তামান্নার মৃত্যুর সঙ্গে সঙ্গে জনবিক্ষোভ শুরু হওয়ার আগেই স্থানীয় থানার পুলিশ তামান্না খাতুনের মরদেহ তার আত্মীয় স্বজনের হাতে তুলে না নিয়ে না দিয়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। ভাবতে পারছেন? আমাদের সামনে দাঁড়িয়ে তো কিছু পুলিশ কর্মচারী কথা শুনছেন, দু একজন মহিলা পুলিশ কর্মচারীকেও দেখতে পাচ্ছি। একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করেছেন যে পুলিশকে নামাতে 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 তৃণমূল নিজেদের উদ্দেশ্য সিদ্ধি করার জন্যে, নিজেদের আখের গোছানোর জন্যে, নিজেদের ব্যাংক ব্যালেন্স করার জন্যে, নিজেদের চুরি চোরচুরি ঢাকবার জন্যে পুলিশকে কোথায় নামিয়েছে? পুলিশকে রেহাই পাচ্ছে? একটা জেলার সভাপতি, শাসক দলের জেলার সভাপতি, একজন ইন্সপেক্টর র্যাঙ্কের পুলিশ অফিসার, তাকে ফোনে যে ভাষায় গালিগালাজ করেছেন, যারা অন্ধকার জগতে দিন যাপন করেন তাদের পক্ষেও কি সম্ভব একথা বলা? শুধু পুলিশ ইন্সপেক্টরকে বলেছেন, তার মা, তার স্ত্রী, তার কন্যা কাউকে রেহাই দেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত ববি হাকিম বলেছেন ওকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে আর সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু পুলিশ মামলা রুজু করেছিল, তার মধ্যে দুটি ধারা ছিল অজামিনযোগ্য। পুলিশ রিপোর্ট দিয়েছে যে অনুব্রত মণ্ডল তদন্তে সহযোগিতা করেছেন, অতএব তাকে আর হেফাজতে নেওয়ার প্রয়োজন নেই। মানে খোদ পুলিশের মা, বোন, সন্তান তাদের রাস্তায় টেনে নামানোর পরেও পুলিশ বলছে তাকে হেফাজতে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার সেই পুলিশই একটি ছাত্রীর মরদেহ পড়ে আছে বোমার আঘাতে, শোকে ক্ষোভে মুহ্যমান গ্রামবাসী। পুলিশের কর্তব্য হলো প্রাথমিক কি না ওই লাশটাকে ওখান থেকে সরিয়ে দাও। গ্রামবাসীর প্রতিরোধে প্রতিবাদে সে কাজ সম্ভব হয়নি। একবার ভেবে দেখেছেন কি চলছে রাজ্যে? নাবালিকা ধর্ষণে পশ্চিমবাংলা প্রথম।
গার্হস্থ্য হিংসায় নারীরা বলি হচ্ছেন। পশ্চিমবাংলা প্রথম, পশ্চিমবাংলা পরিযায়ী শ্রমিকের সংখ্যায় প্রথম। কলকারখানা নেই, চাকরি বাকরি নেই।
cpim জিন্দাবাদ। কালীগঞ্জে তৃণমূলের বিজয় উল্লাসের বলি চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন, জল্লাদ বাহিনী তৃণমূলকে ধিক ধিক ধিক্কার। তৃণমূলের উল্লাসের বলি চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন, তৃণমূলকে ধিক ধিক ধিক্কার। তৃণমূল জল্লাদ বাহিনীর হাতে আর কত লাশ কুড়াতে হবে পশ্চিমবঙ্গবাসীকে মুখ্যমন্ত্রী?